হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার তোমাদের জন্য নতুন চমকদার আরও একটি ভিডিও নিয়ে। তো সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও বেল আইকনটিকে অল করে দাও, যাতে আমি যখনই ভিডিওগুলো আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজ বেশি কথা বলবো না, যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা নিয়ে আলোচনা শুরু করা যাক। সে বিষয়টা কিনা, সূর্য থেকে নির্গত রশ্মিগুলির মধ্যে কোনগুলি পৃথিবীতে এসে পৌঁছায়। ওকে, সূর্য থেকে নির্গত রশ্মিগুলির মধ্যে না সেগুলো উচ্চ শক্তি সম্পন্ন হতে পারে আর নিম্ন শক্তি সম্পন্ন হতে পারে। তো আগে দেখবো আমরা উচ্চ শক্তি সম্পন্ন কোনগুলো হতে পারে। উচ্চ শক্তি সম্পন্ন গামা রশ্মি, এক্স রশ্মি, অতিবেগুনি রশ্মি এবং নিম্ন শক্তি সম্পন্ন রশ্মি যেগুলো বলছিলাম, যেমন হচ্ছে গিয়ে দৃশ্যমান রশ্মি, ইনফ্রারেড রশ্মি এবং বেতার তরঙ্গ। তো এই রশ্মিগুলো কী করেন, এই রশ্মিগুলো ততটা ক্ষতিগ্রস্ত নয় বা ক্ষতি করে না, বা নিম্ন শক্তি মানে ওগুলো তরঙ্গ দৈর্ঘ্য ততটা বেশি নয়। ওকে, তো এর আগে দেখে এসেছিলাম উচ্চ শক্তি সম্পন্ন রশ্মি। তো এগুলি কী হয়, কী করে না পৃথিবীতে এসে পৌঁছায়। তো এদের মধ্যে দৃশ্যমান আলোক রশ্মি এবং ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য ইনফ্রারেড রশ্মি। ওকে, কী বললাম যে এদের মধ্যে যে দৃশ্যমান রশ্মিগুলি এবং যে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের ইনফ্রারেড রশ্মিগুলি, যে একটু আগে বলেছিলাম যে নিম্ন শক্তি সম্পন্ন রশ্মিগুলি কী হয় না তরঙ্গ দৈর্ঘ্য একটু কম হয়, তো তার মধ্যে যে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের ইনফ্রারেড রশ্মিগুলি পৃথিবীতে এসে পৌঁছায়। বাকি রশ্মিগুলি কী হয় না, বাকি রশ্মিগুলি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর দ্বারা শোষিত হয়। আচ্ছা, এই এক্স রশ্মি বা গামা রশ্মি যদি সরাসরি আসতো তাহলে কী হতো না, এই যে এক্স রশ্মি ও গামা রশ্মি সরাসরি যদি পৃথিবীতে এসে পৌঁছাতো তাহলে কি ক্ষতিগ্রস্ত হতো। তো এ বায়ুমণ্ডলের যে স্তরগুলি আছে না, সেই স্তরগুলির কারণে এই রশ্মিগুলো শোষিত হচ্ছে। যেমন দুটো স্তরের নাম বলছি আমি, আয়নীয় স্তর এবং ওজোন স্তর। আয়নীয় স্তরে কী হচ্ছে না, আয়নীয় স্তরে তোমরা জানো যে ওই বেতার তরঙ্গ মানে রেডিও যেটা তোমরা শুনতে পাও সেখান থেকে প্রতিফলিত হয়, এবং ওজোন স্তর যার সংকেত আমরা জানি O3, ঠিক আছে, ওই স্তরটাকে বলা হচ্ছে আবার পৃথিবীর ছাতা। কেন পৃথিবীর ছাতা বলা হচ্ছে না, ওই স্তরগুলি না সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিগুলি কী করে না ওখানেই ধ্বংস হয়ে যায়, যেগুলো ক্ষতিকারক রশ্মিগুলি আর কি। তো সেখান থেকে ওজোন স্তর কী করছে না পৃথিবীকে বাঁচাচ্ছে। তো তাই আমরা ওজোন স্তরকে কী করছি না পৃথিবীর ছাতা বলছি। এবং কী বলছে না এগুলো দিয়ে শোষিত হচ্ছে এবং প্রতিফলিত। আর যে রশ্মিগুলি কী হয়, আরও অনেক রশ্মিগুলো আছে, সেই রশ্মিগুলি কী হয় না প্রতিফলিত আবার মহাশূন্যে ফিরে যায়। তো আমরা এখান থেকে মেন টপিকটা আমরা বুঝতে পারলাম যে সূর্য থেকে নির্গত রশ্মিগুলির মধ্যে কোনগুলি পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে, কোনগুলি আবার মহাশূন্যে ফিরে যাচ্ছে। তো এগুলো বোঝা গেল। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ও তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও। তো তোমাদের সহযোগিতা পেলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ক্লাস, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।